আসসালামু আলাইকুম। ভোরে শোল্লা (খতিয়া) ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে এসে মনটা খুব খারাপ হয়ে গেল। মন খারাপের কারণ হচ্ছে ব্রিজের অপরিচ্ছন্নতা। ব্রিজের দুই পাশে প্রচুর কাগজ এবং অন্যান্য ময়লা আবর্জনা এলোমেলোভাবে পড়ে আছে। কালীগঙ্গা নদীর উপর নির্মিত 360 মিটার দীর্ঘ এই সুন্দর ব্রিজটির অব্যবস্থাপনা দেখার যেন কেউ নেই। ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে বাস্তবে এই ময়লাগুলো দেখতে খুবই বিশ্রী লাগছিল। 49 কোটি টাকায় নির্মিত এই ব্রিজটি 2021 সালের 5 সেপ্টেম্বর উদ্বোধন করা হয়। এটি শোল্লা ইউনিয়নকে খতিয়া, মানিকনগর ও আশেপাশের গ্রামগুলোর সঙ্গে যুক্ত করেছে। আমরা এখন নবাবগঞ্জের দিকে যাচ্ছি। শোল্লা থেকে নবাবগঞ্জ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে আমাদের সঙ্গেই থাকুন। Sholla high school and college, পাশেই রয়েছে শোল্লা মসজিদ। শোল্লা ইউনিয়নটি নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত, যা ঢাকা জেলার অন্তর্ভুক্ত। 2022 সালের আদমশুমারি অনুযায়ী এই ইউনিয়নের মোট জনসংখ্যা 42,719 জন, যার মধ্যে পুরুষ 20,100 জন এবং নারী 22,613 জন। এর মধ্যে মুসলিম রয়েছে 35,033 জন এবং হিন্দু রয়েছে 7,674 জন। চন্দ্রখোলা বাজার, এখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য পাইকারি দামে বিক্রি করেন। এই ইউনিয়নে প্রচুর সবজি চাষ হয়। ইউনিয়নটিতে রয়েছে 344 কিলোমিটার রাস্তা, যার মধ্যে পাকা, সেমি পাকা ও মাটির রাস্তা অন্তর্ভুক্ত। 150টি কালভার্ট রয়েছে। কালভার্টের দুই পাশে দেখা যায় সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য। রাস্তার দুই পাশে বড় বড় গাছ পাহারা দিয়ে নবাবগঞ্জের দিকে নিয়ে যাচ্ছে আমাদের। বাতাসে ভেসে আসে মাটির গন্ধ, গাছের পাতায় ঝিরঝির শব্দ, মনে হয় প্রকৃতি যেন কথা বলছে। এ যেন এক চিরচেনা বাংলার ছবি। এটি যন্ত্রাইল ব্রিজ। এই ব্রিজ পার হলেই নবাবগঞ্জ। আমরা এখন আছি নবাবগঞ্জে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।